Hello guys, welcome to my channel Tridha Maity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও সকলে ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তাই সকাল থেকে অনেক কাজ, তোমাদের সঙ্গে সেইগুলোই সব শেয়ার করতে চলেছি। দেখো বাড়িতে আজকে কি কি হয়। তো তোমরা তো জানোই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কী কাজ করি, আগে ঘরটা ঝাঁটিয়ে নিই। তো সেই রকম মতে আজকেও ঠিক একইভাবে ঘরটাকে ঝাঁটিয়ে নিচ্ছি। দেখো বাড়িতে অনেক কাজ আছে আজকে, সব কিছু তো দেখানো সম্ভব হবে না, তো যতটা পারবো আমরা চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো ঘরটা প্রায় ঝাঁটানো শেষ হয়ে গেছে, নোংরাগুলো তুলে নিচ্ছি। তারপর তুলে নেওয়ার পর আমি ওপরে যাব আমার সোনাকে ডাকতে। দেখো ঝাঁটানো হয়ে গেছে, পরিষ্কার করে তুলে নিচ্ছি। তারপর এখানে দেখি না মা আনাজ কাটতে বসে গেছে, সবজিগুলো কাটতে। তো এটা হচ্ছে দুপুরে রান্নারও সবজি, আর হচ্ছে ঠাকুরকে যে ভোগ দেখাবে তারও সবজি সব কেটে নিচ্ছে। তো অনেকটা সবজি তো, তাই মা আগে থেকেই বসে গেছে সবজিগুলো কাটতে। দেখো সবজিগুলো কেটে নিচ্ছে। তারপরে আমি সোনাকে ডাকতে গেলাম।
ও সোনা, মানা রে, এই ওই মানা, মানো, ওই উঠে পড়ো, ওঠো, ও মানা, উঠো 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 উঠো, উরি বাবা, উঠে পড়ো, ওঠো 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 ওঠো। চলো আমার সোনাটা, আমার মনাটা, ওঠো সোনা, উঠে পড়, উঠছিস কি রে? আয়, উঠো উঠো উঠো, ওই উঠো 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 উঠো, উঠছো? খাবো খাবো করবে না, করবে না, এই মানা, এই আয় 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 আয়, ওই দেখ পাপার সঙ্গে এ করছে।
এপাশে খাবো খাবো করবে না? কখন করবে? হ্যাঁ, কখন করবে বুঝতে পারোনি? সকাল হয়ে গেছে। হ্যাঁ, উঠো। ওই।
তারপরে ওকে ডেকে দিয়েছে, আমি নিচে ভাত বসিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে এটা হচ্ছিলো দুপুরের রান্না, তো কিছু ভাজাভুজিও হয়ে গেছে। এবার ডালটাও সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেই ডালটাও হয়ে গেছে প্রায়। এবার আমি সয়াবিনটা ঢেলে নিচ্ছি সয়াবিনটা সিদ্ধ করতে। তো দুপুরে আর কিছু রান্না করব না, ডাল, সয়াবিনের তরকারি আর কিছু ভাজাভুজি। তো আজকে বাড়িতে অনেক কিছুই রান্না হবে, তো আজকে সেরকম কিছু করলাম না দুপুরে। তারপর আমি চান করতে চলে যাব। তো চান করে এসে আমি ঠাকুরকে অভিষেক করতে চলে এলাম। তো গোপুসোনাকে কী দিয়ে অভিষেক করছি তোমরা দেখে নাও। তো ঘি, দুধ আর মধু, চন্দন, গঙ্গা জল, হলুদ এইগুলো দিয়ে আমি অভিষেকটা করে নিচ্ছি। তো পুরো অভিষেকটা তো দেখানো হলো না, তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, কারণ ভিডিও করতে করতে কাজ করতে খুবই অসুবিধা হয়, তাই কিছুটা আমি দেখানোর চেষ্টা করেছি। তোমরা দেখো। প্রথমে তো ঘিটা মাখিয়ে নিচ্ছি, তারপরে মধুটা দেব, তারপর একে একে সবগুলোই দেব। তারপর আমি নিচে চলে এলাম পুজোর ওই ভাজাভুজি করতে। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বৈতাল ভাজা, আরও অনেক কিছু ছিল, মোট পাঁচ রকমের ভাজা ছিল। তারপর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ডালগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ সিদ্ধ করার জন্য বসাবো। এই যে দেখো ডালগুলো ধুয়ে একেবারে তুলে নিচ্ছি, অনেকটাই ডাল ছিল। তারপরে আমি রান্নাঘরে যাই, উনুনে রান্না করছে জেঠিমা, সুজিটা তুলে নিয়েছে, সুজিটাও হয়ে গেছে। তারপরে ওই গ্যাসে যেই ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেইটা ডালটা ছকে নিচ্ছে। আর এখানে কাকিমা লুচির জন্য ময়দা থেসছে, মাখিয়ে নিচ্ছে যাকে বলে। তারপরে এই এই কাজু আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি পায়েসের আর খিচুড়ির জন্য। কাজুগুলোও ভাজা হয়ে গেছে, কিশমিশগুলোও ভাজা হয়েছে, যেখানে পায়েস আর খিচুড়ি রেডি।
তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে রান্না করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে যে আমি ভাজাভুজিগুলো করেছিলাম, আলু ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বৈতাল ভাজা, এইসব ভাজাভুজি করেছিলাম। আর এখানে ঠাকুরের জন্য সব সাজিয়ে নিয়েছি। তারপরে এই যে তোমার সুজি, লুচি, ডাল এগুলো সব করা হয়েছিল, সব ওইখানে সাজানো আছে। সবগুলো তো দেওয়া সম্ভব নয় ঠাকুরের ওখানে, তো কিছু কিছু তুলে নিয়েছি। আর এখানে আলুর দম, এটাও আমি করেছি। তারপর এখানে ফল টল কাটা চলছে আর ধুনুচি সাজাচ্ছে। তারপরে বামুন ঠাকুরও চলে এসছে, দেখতেই পাচ্ছ। পুজোয় তো সবাই বসে গেছে, পুজো হবে এবার। তোমরাও এবার দেখতে থাকো কিভাবে কি পুজোটা হয়। এই যে আমাদের গোপুসোনা ওখানে সেজে বসে আছে, আর ওখানে সব ঠাকুর, বিভিন্ন রকমের ঠাকুর আছে ওখানে, দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সব ঠাকুরই আছে বলতে গেলে প্রায়। তো পুজো হয়ে যেতে সব কিছু নামিয়ে নিয়ে আসা হচ্ছে।